বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমার YouTube channel poetry voice of Ayub, এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই এবং সকলের কাছে বিশেষ অনুরোধ, এই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আমি তৈরি করতে উৎসাহিত হই এবং আপনাদের সামনে তুলে ধরতে পারি। আজকের আলোচ্যের বিষয়ে বাংলার এক উজ্জ্বল নক্ষত্র পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়। একাধারে তিনি ছিলেন একজন শিক্ষাবিদ, জনহিতৈষী, মানবতাবাদী, সমাজ সংস্কারক এবং বাংলা গদ্যের জনক হিসাবে তিনি বিবেচিত। তার অসামান্য পাণ্ডিত্যের জন্য তাকে বিদ্যাসাগর উপাধিতে ভূষিত করা হয়। আজ 26শে সেপ্টেম্বর 2024 সাল বৃহস্পতিবার বিদ্যাসাগর মহাশয়ের 204তম জন্মদিবস। তার এই জন্মদিবসে তাকে বিনম্র শ্রদ্ধা ও প্রণাম জানিয়ে বাংলা সাহিত্যের অন্যতম ছন্দের জাদুকর নামে খ্যাত কবি সত্যেন্দ্রনাথ দত্তের লেখা একটি কবিতা আমি আবৃত্তি করছি। কবিতাটির নাম বিদ্যাসাগর। বীর সিংহের সিংহ শিশু বিদ্যাসাগর বীর, উদ্বেলিত দয়ার সাগর বীর যে সুগম্ভীর। সাগরে যে অগ্নি থাকে কল্পনা সে নয়, তোমায় দেখে অবিশ্বাসী হয়েছে প্রত্যয়। নিঃস্ব হয়ে বিশ্বে এলে দয়ার অবতার, কোথাও তবু নোয়াও নিশির জীবনে একবার। নামলে একা মাথায় নিয়ে মায়ের আশীর্বাদ, করলে পূরণ অনাথ আতুর অকিঞ্চনের স্বাদ। অভাজনে অন্ন দিয়ে খাদ্য দিয়ে আর অদৃষ্টে ব্যর্থ তুমি করলে বারংবার। এতদিনেও তোমার অভাব পূর্ল না কো হায়, বহুকালের পুরানো শোক নতুন আজও প্রায়। তাই তো আজি অশ্রুধারা ঝরে নিরন্তর, কীর্তিঘন মূর্তি তোমার জাগে প্রাণের পর।